কেন উড়াই লাইক ভিতরে একবার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আর আজকে লুটতাছি
আজকে আপনাদের মাঝে আমরা চলে আসলাম আমাদের কামাল ভাইয়ের বাড়ির ছাদ। এটা এখানে আসলাম, সবাই মিলে হাঁস পাটি দিব। তাই হাঁস পাটি হচ্ছে এখানে।
মনে হয় দর্শকের কামাল ভাই, দর্শক আমাদের কামাল ভাই রেসিনে আমাদের
তা দেখেন আমাদের ভাই যে এখানে কোটাকাটি করতেছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের সোহেল ভাই, এ হলো শাওন
কি হাঁস না ফার্মের মুরগি?
এগুলা দেশি হাঁস।
ভাই। এই যে দুইটা হাঁস, শাওন ভাইয়ের দুই হাতে দুই হাঁস।
আমরা একবার
এই হাঁস দুইটা একদম ড্রেসিং করে আনা হয়েছে, এগুলো কুটবে।
এই দেশি হাঁস একবার আমরা 300 বেড খাইতে গিয়া গেছিলাম বাঁশ খাইতে।
আমরা একবার 300 ফিট গেছিলাম, সেটাও হাঁসটা বেশি মজা হয়নি, এই জন্য আমরা নিজেরা পাঠিতেছি।
এখন ওখানে আমরা বাঁশ খাইছি, এখন আনছি হাঁস।
এই যে সোহেল ভাই পেঁয়াজ কুটতেছে, রসুন কুটবে।
এইটাই হলো
শাওন ভাই যে হাঁস কুটবে। এদিকে আরিফ ভাই আছে, আমাদের টিট মেম্বার, সে সবসময় টিট দিয়ে থাকে এরকম হাঁসের।
হ্যালো গাইস, আমাদের মেম্বার না চেয়ারম্যান,
সবাই তার জন্য
চেয়ারম্যান এমডি
আমাদের
হ্যাঁ দোয়া করবেন।
এমডি
পার্লামেন্টের চেয়ারম্যান, পার্লামেন্টের চেয়ারম্যান
সে কিসের চেয়ারম্যান? এই যে শাওন ভাই বলতেছে সে নাকি পার্লামেন্টের চেয়ারম্যান, টিট পার্লামেন্ট না?
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে একটা ট্রিট দেওয়া হয়,
ট্রিট দেওয়া হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা টিট হয় নাকি?
আমাদের একটা গাড়ি আছে, গাড়ি যত টাকা তেল লাগে আমাদের আরিফ ভাই দেয়।
জি, আপনারা ফিরের উপরে আরিফ ভাইয়ের মাথার উপরে দেয় সবাই চলে যান, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, আমরা লবণ দেখে খাই।
এখন আপনারা এই যে হাঁসের কোটাকাটিটা শেষ করেন, তারপর কিভাবে রান্না হইতেছে, কতটা মজা হইতেছে সেটা আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে পারবেন।
সেটা আমাদের কামাল ভাই দেখবে।
আমাদের আরো গেস্ট আসবে, দেখবেন।
আরও গেস্ট আসবে না? কামাল ভাই আসলে আসুক।
হ্যাঁ, তুই ধরে তো না উড়া
কামাল ভাই,
ভাই আমি কিন্তু কাজ করতেছি এই ভাই এক রানে ধরেন ভাই,
মস্ত হতো। ভাই। হ্যাঁ,
এই যে পশম আছে,
এটা এই ভিতরে
এই পশমগুলো যে পড়লে বলে উঠে যাবে।
এটা এটা পুরা দিছে।
খাবার জিনিস।
এই যে এখানে আমরা পেঁয়াজ রসুন ব্লান্ডার করতেছি। এই যে আমাদের দুইজন নতুন গাইস আছে, ভাতিজা।
ছোট ছোট ছোট
তোমরা কি কি দেখতেছো?
শিখতেছে ভবিষ্যতে
কাজে লাগবে।
আমরা এই যে ব্লান্ডার করতেছিলাম পেঁয়াজ রসুন।
বেশি নরম হয়ে গেছে গাইস।
বাড়ি আনছে।
আমাদের হাঁস বাছা কোটা শেষ, ধোয়াও শেষ। এখন আমরা এই যে হাঁসটা একটা আলাদা বাটিতে নিচ্ছি। আর এখানে যে মশলা মিলিয়ে নিলাম, সব মশলা
আরে কেমনে
মশলা দিয়ে একবার মেখে বসাই দেব। আলুও নিলাম, এগুলো মেখে মেখে বসাই দেবো হলো গায়ে যে আপনার এই কারেন্টের রাইস কুকারে রান্না করব।
এই পাইপ বুঝে পাইপ
আমাদের আরিফ ভাই, আরিফ ভাই বাবুর্চি, আজকে আরিফ বাবুর্চি, হ্যাঁ সে এভাবে মিলিয়ে নিতেছে।
ভাই মশলা বেশি দিয়েন না। আরিফ বাবু কিন্তু হাঁসের মাংস
মশলা বেশি দেয়।
জি,
না হলে ভাই দেই নাই, দেই নাই।
এদিকে এদিকে লাইটটা একটু দেন তো। এদিকে কামাল ভাই আছে, এই যে
গাইস, আরিফ বাবুর্চি কিন্তু আমাদের মাঝে আরিফ ভাই কিন্তু
দেওয়া হয় না।
এদিকে
আমাদের
অনেক।
কামাল ভাই আছে, সোহেল ভাই আছে।
মাঝে আমাদের সোহেল ভাই,
আমরা সবাই কুড়াকুড়ি শেষ করলাম। আমাদের ভাতিজা
আসসালামু আলাইকুম গাইস,
আমাদের আরিফ ভাই, আমাদের শাহিন ভাই ভিডিও নিয়ে ব্যস্ত।
কামাল ভাই, কামাল ভাই বাড়িতে, কামাল ভাইয়ের বাড়ির ছাদে আজকে পার্টি চলতেছে।
আল্লাহর হুকুম হইলে সবাই আসবেন, আইসা খাইয়া যাবেন।
জি, হাই হাই, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে ভাতিজার।
আরে
এদিকে
সবাই তাদের জন্য দোয়া করবেন। যে আমরা এখন প্রেশার কুকারে দিয়ে, রাইস কুকারে দিয়ে দিতেছি।
ডালেন ডাইলে দেন, ও খালি বালির ভাই তলাটা দিয়ে নেব।
হ্যাঁ, আমাদের বাবুর্চি আজকে দুইজন, কামাল বাবুর্চি যোগ হয়েছে আরিফ ভাইয়ের সাথে।
দিল
মানে যা আসলে নষ্ট হয়।
এইভাবে আপনার দিতেছে, একবারে মেখে মুখে দিতেছে। আমাদের এটা অলরেডি প্রায় রান্না করার কাছাকাছি হয়ে গেছে, বলকাচ্ছে, অনেকক্ষণ হয়েছে। এই ফাঁকে আমরা এই যে লুডো খেলতেছিলাম, এই যে আমরা সবাই লুডো খেলতেছিলাম। তো এই যে রান্না করার কাছাকাছি প্রায়, দেখি কি হচ্ছে। সব গলে গেছে। এতক্ষণ জাল দিলে কি থাকে নাকি? কি কোন আপনি?
লেগ পিস কোথায়?
এখানে হুজুর বসছে, হুজুর খাইতেছে।
এই কামাল ভাই,
সোহেল ভাই কিরম লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমরা যেটা আইডিয়া করছি তার চেয়ে বেস্ট হয়েছে।
বেস্ট হয়েছে না?
হ্যাঁ অবশ্যই আমরা ওদেরকে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।
এই যে সোহেল ভাইটা আমারটা, এখানে শাওন আছে,
হ্যাঁ ভালো হয়েছে ইনশাল্লাহ,
আরিফ ভাই আছে, ওই যে আমাদের জামাই, সবাই আছে।
300 ফিটের থেকে অনেক ভালো হয়েছে।
এখানে আমরা বসছি। যে কই উঠে না কে, দেখা যায় এই যে আমার খাবার দেখি কিরকম হয়েছে।
ভাই
ভাই আর লাগবো না আমাদের।
হ্যাঁ, এই যে মশলা বেশি হয়েছে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যা হইছে
হুজুর আমরা নিজেরা নিজেরা রান্না করছি, এই জন্য
জি জি, না আলহামদুলিল্লাহ।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটাই।
সবাই মিলেমিশে একসাথে বাড়ি দিবেন, খাওয়া দাওয়া করবেন, অনেক ভালো লাগবে। আমাদের কামাল ভাই,
ভালো ভাই বসেন।
কামাল ভাই এ পিছে যা দাঁড়ায় আছে, ওই যে
দাও।
সে খাচ্ছে দাঁড়া দাঁড়া।